অষ্টপরিষ্কার দানের ফল বর্ণনা। অষ্টপরিষ্কার বলতে এখানে আটটি উপকরণকে বোঝানো হয়। সংঘাটি, উত্তরাসঙ্গ, অন্তর্বাস, পিণ্ডপাত্র, খুর, সুসুতা, কটিবন্ধনী ও জলচাকনি। এই আটটি দ্রব্যের সমন্বয়কে অষ্টপরিষ্কার বলে। তবে আটটি দ্রব্যের মধ্যে একটি জিনিস কম হলেও অষ্টপরিষ্কারের অঙ্গহানি হয়। সে সাথে কোনো দাতা ইচ্ছা করলে একজন ভিক্ষুর নিত্য ব্যবহার্য জিনিস, যেমন ছাতা, লাঠি, স্যান্ডেল, পাটি, বালিশ, বেডশিট, কম্বল, গ্লাস, মশারি, এগুলো সবই অষ্টপরিষ্কারের সাথে দান করতে পারে। সেগুলো অষ্টপরিষ্কার দানের অন্তর্গত। যে কোনো শ্রদ্ধাবান ব্যক্তি জন্মান্তরে বুদ্ধের নিকট ঋদ্ধিময় প্রব্রজ্যা লাভ করতে ইচ্ছা করলে, তাহলে জীবনে অনন্ত একবার হলেও উক্ত অষ্টপরিষ্কার দান করা একান্ত প্রয়োজন। অষ্টপরিষ্কার দান করতে না পারলে অনন্ত একখানা চীবর হলেও সংঘক্ষেত্রে দান দিয়ে প্রার্থনা করা উচিত। Idaṃ me puññaṃ anāgate ehi bhikkhu bhāvāya paccayo hotu. আর যদি কোনো নারী ভবিষ্যৎ জন্মে বিশাখার ন্যায় মহালতা অলঙ্কার লাভ করতে ইচ্ছা করেন, তাকে উক্ত অষ্টপরিষ্কার দান করতে হবে। লোকনাথ সুমঙ্গল বুদ্ধের সময় আমাদের গৌতম বোধিসত্ত্ব উত্তরীয় নামক নগরে সুরুচি ব্রাহ্মণ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তখন তার নাম ছিল সুরুচি ব্রাহ্মণ। তিনি দেবরাজ নির্মিত দানশালায় সপ্তাহকাল ব্যাপী বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে অষ্টপরিষ্কার দান দিয়েছিলেন। সুমঙ্গল বুদ্ধ সেই মহাদানের পুণ্যফল বর্ণনা প্রসঙ্গে নিম্নোক্ত 24টি গাথা ভাষণ করেছিলেন। Tīcīvarassa pantassa bhāsi suci khayabandhanā, parisāvanassa deti dhāyako aṭṭhuṭṭhamānasā.
Yo tuyogena sāsane evaṃ hi dātabbaṃ sadā. Saṅghāṭi, uttarasaṅgho, অন্তর্বাস, লৌহ বা পাত্র, খুর বা চাকু, সুসুতা, কটুবন্ধনী ও জলছাঁকনি গামছা, এই অষ্টপরিষ্কার যে কোনো দায়ক তুষ্টচিত্তে বুদ্ধ শাসনে শীলবান ভিক্ষুকে সর্বদা দান দেওয়া উচিত।
Yo sappuriso saddhā deti aṭṭhaparikkhāraṃ bhikkhuno buddhasāsane vippasannena cetaso.
যে শ্রদ্ধাবান পুরুষ প্রসন্ন চিত্তে বুদ্ধ শাসনে ভিক্ষুকে অষ্টপরিষ্কার দান করেন,
So ca bhave samāpanno bhogavā ceva dhanavā. Sulabho hoti sampadā parikkāraṃ ca siddhaṃ phalaṃ.
তিনি জন্মে জন্মে ভোগশালী, ধনশালী এবং সুন্দর হন। এটা অষ্টপরিষ্কার দানের ফল।
So ca ehi bhikkhu jāto visuddho buddhasāsane. Pakkato hoti nāgati parikkharassa siddhaṃ phalaṃ.
তিনি বুদ্ধ শাসনে ঋদ্ধিময় পাত্র চীবরধারী বিশুদ্ধ ভিক্ষু হন এবং ভবিষ্যতে তার দান মহিমা প্রকাশিত হয়। এটা অষ্টপরিষ্কার দানের ফল।
Yā sayanti saddhāyuttā deti aṭṭhaparikkhāraṃ bhikkhuno buddhasāsane vippasannena cetasā.
যে শ্রদ্ধাবতী নারী বুদ্ধ শাসনে প্রসন্ন চিত্তে ভিক্ষুকে অষ্টপরিষ্কার দান করেন,
So ca bhave samāpanno bhogavā ceva dhanavā. Sulabho Hoti sampadā parikkharassa sidaṃ phalaṃ.
সেই স্ত্রীও জন্মে জন্মে ভোগশালী, ধনশালিনী এবং মনোরমা রূপবতী হন। এটা অষ্টপরিষ্কার দানের ফল।
So ca labhati sampadā alaṅkāraṃ saruciraṃ. Mahallataprasādanaṃ parikkharassa sidaṃ phalaṃ.
সেই স্ত্রী অষ্টপরিষ্কার দানের পরে সর্বদা মনোজ্ঞ মহালতা প্রসাধন নামক অলঙ্কার লাভ করেন।
Yo ca deti ticīvaraṃ chandacittena sāsane. So ca bhavesu upanno bhānavo hoti sampadā.
যে ব্যক্তি পবিত্র চিত্তে বুদ্ধ শাসনে ত্রিচীবর দান করেন, সে ব্যক্তি জন্মে জন্মে বর্ণশালী হন।
So ca labhati sampadā kappasīkādikaṃ bhūtaṃ. Visetañca manāpiyaṃ ticīvarassa sidaṃ phalaṃ.
তিনি সর্বদা বিচিত্র মনোজ্ঞ কর্পাসাদি নির্মিত মূল্যবান বস্ত্র লাভ করেন। এটা ত্রিচীবর দানের পুণ্যের ফল।
Yo ca dadanti pantañca saddhāya buddhasāsane. So ca bhave samāpanno bhogavā hoti sampadā.
যিনি শ্রদ্ধা চিত্তে বুদ্ধ শাসনে ভিক্ষাপাত্র দান করেন, তিনি জন্ম জন্মে ভোগশালী হন।
So ca labhati bhājane nānapparamāṇapiyaṃ. Suvaṇṇādhiyamāsāda pattadānassa sidaṃ phalaṃ.
তিনি নানা বর্ণযুক্ত মনোজ্ঞ সুবর্ণ আদি নির্মিত ভাজন লাভ করেন। ইহা পাত্রদানের পুণ্যের ফল।
Yo ca dadanti vāsiñca pītiyā Sāsane. Succa bhave saṃsaranto pāyāvā hoti sabbadā.
যিনি প্রীতি চিত্তে বুদ্ধ শাসনে খুর বা চাকু দান করেন, তিনিও জন্মে জন্মে প্রজ্ঞাবান হন।
Succa visārado sadā kaṅgacanda narayaṃsa pāyāya pakkato hoti vāsidānassa siddhaṃ phalaṃ.
শাস্ত্র বিশারদ হন, সর্বদা নরনারীদের সন্দেহ বর্জন করেন এবং জ্ঞানবান বলে চারিদিকে প্রকাশিত হন। এটা খুর বা চাকু দানের ফল।
Yo ca dadanti suciñca bhikkhuno jinasāsane, succa loke samuppanno sekkhatharo hoti sadā.
যিনি জিন শাসনে ভিক্ষুকে সূচ দান করেন, তিনিও জন্মে জন্মে বিচক্ষণ বুদ্ধিমান হন।
Succa bhikkhu pāyā sādhayattha dhammesu kovido sippesu pakkato satadāsidaṃ phalaṃ.
তীক্ষ্ণ প্রজ্ঞাবান ও প্রত্যুত্তর সমপতি হন। নানা শাস্ত্রের পারদর্শিতা লাভ করেন এবং নানা শিল্পবিদ্যায় বলে চারিদিকে প্রকাশিত হন। এটাও সূচ দানের এই পুণ্যের ফল।
Yo ca detthi khayabandhanaṃ pabbajitassa sāsane, succa dīghāyuko hoti devesu manussesu sadā.
যিনি বুদ্ধ শাসনে প্রব্রজিতকে কটি বন্ধনে দান করেন, তিনি দেব মনুষ্যলোকে সর্বদা দীর্ঘায়ু লাভ করেন।
Succa bhavesu jayanto māradevehi rakkhito, sabbadā pūjito hoti kāyabandhanaṃ siddhaṃ phalaṃ.
তাকে জন্মে জন্মে দেব মনুষ্য আপদ বিপদ থেকে রক্ষা করেন এবং তিনি সকলের পূজিত হন। এটা কটিবন্ধনী দানের পুণ্যের ফল।
Yo deti parisabhānaṃ vippasannena cetasā, saṃsāro saṃsāro hontu sandukkhayo hoti sabbadā.
যিনি প্রসন্ন চিত্তে জল ছাঁকনি গামছা দান করেন, তিনি জন্মে জন্মে পরিশুদ্ধ শরীর প্রাপ্ত হন।
Sussā loke jamāyāno ārogā nibbitāyu. Sadā pāpoti visuddho hoti parisabhānassa daṃ phalaṃ.
তিনি জগতে উৎপন্ন হয়ে রোগবিহীন হন, এটা জল ছাঁকনি দানের পুণ্যের ফল।
Tasmā hi paṇḍito poso nāru sampasāna sukhamattano. Dadeyya aṭṭhaparikkhāraṃ yattha yogassa sampadā.
সেজন্য পণ্ডিত ব্যক্তি ভবিষ্যতে সুখ শান্তি কামনা করে শীলবান ভিক্ষুকে সর্বদা অষ্টপরিষ্কার দান করেন।
Annapānena balaṃ vā dhanadhanena dhanaṃ vā bhogadhanena bhogā vā vattadhanena vaṇṇavā.
অন্ন পানীয় দানে বলবান, ধনদানে ধনবান, ভোগদানে ভোগবান ও বস্ত্রদানে বর্ণবান হন।
Yānadhanena sukhitā yassadhanena yasavā, dīpadhanena cakkhumā aggidhanena tejasā.
যান বা বিছানা, আসন অথবা জুতা দানে সুখ লাভ, যশদানে যশবান, দীপদানে চক্ষুষ্মান ও অগ্নি বা দীপ শলাকা দানে তেজশালী হন।
Pāṇadānena pīti vā piyā vā sāya piyā vā dhammā vā sāya pāyā vā sīlena ca surūpā vā.
পানীয় বস্তু দানে প্রীতিবান, প্রিয় বাক্য ভাষণে প্রিয়বান, ধর্মবাক্য ভাষণে জ্ঞানবান ও শীল পালনে রূপবান হন।
Tasmā hi paṇḍito naro paṭṭhatu sukhamattano. Dānaṃ sīlañca sabbadā kāriyañca manadhārati.
তদহেতু জ্ঞানী ব্যক্তিগণ স্বীয় সুখ কামনা করে সর্বদা শ্রদ্ধাচিত্তে দান, শীল সম্পাদন করবেন। এই অষ্টপরিষ্কার মানব জীবনে যারা দান করতে পারেন, তারাই ইহ জীবনে ভিক্ষুতে জীবন ঋদ্ধিময় পাত্র চীবরধারী তারা ভিক্ষু হতে সক্ষম হন। এই সত্য বাক্যের প্রভাবে আপনাদের সকলের জয়মঙ্গল হোক। Sabbe sattā sukhitā hontu, জগতের সকল প্রাণী সুখী হোক।